গুড মর্নিং বন্ধুরা। তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠে পড়েই দেখো তোমাদের কত সুন্দর গ্রামীণ একটা সৌন্দর্য তোমাদেরকে দেখাচ্ছি। তো ঘুম থেকে উঠে চা খাওয়া টাওয়া সব হয়ে গেছে। তো এখন এই যে এই দিকটা এসে বাড়ির পিছন দিকটা এই দিকটা এসে দাঁড়িয়ে আছি, দেখছি এত সুন্দর সবুজে ঘেরা প্রাকৃতিক সৌন্দর্য, চোখ যেন জুড়িয়ে যাচ্ছে। দারুণ দারুণ প্রাকৃতিক সৌন্দর্য, মানে তোমরাও দেখো খুব ভালো লাগবে। আমি তো দেখে একদম মুগ্ধ, এত সুন্দর আকাশের রং।
লাল চা না গ্রিন টি, যাই হোক কিছু একটা হবে।
ও এটা গ্রিন টি হবে।
র চায়ের চা, তার মানে গ্রিন টি।
আচ্ছা, র চায়ের আলাদা যে চা হয় সেই চা। আর আজ হচ্ছে আমাদের দেশের বাড়িতে দ্বিতীয় দিন। তো সকালবেলায় উঠে চা খাওয়া, ব্রাশ করা, সব যা কাজ থাকে হয়ে গেছে। আর এইদিকে আর কি করব, কোনো তো সেরকম কাজ নেই, ঘুরে বেড়াচ্ছি। আর ডলমিমো এইদিকে খেলছে। তো আর বাইরে চলছে বৃষ্টি, আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে। সকাল থেকেই ঘুম থেকে ওঠার পর থেকেই দেখছি এখানে বৃষ্টি হচ্ছে, কখনো রোদ বেরোচ্ছে। তো দেখো বন্ধুরা, এখন একদম জল খাবার নিয়ে বসে পড়েছি। ঘুগনি, মুড়ি, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এইসব। ও দারুণ দারুণ ব্যাপার। তো স্নান টানও করে নিয়েছি, সকাল কাজ তো নেই আর কি করব, স্নান করে নিয়েছি করে নিয়েছি। এদিকে কাকিমা ঘুগনি বানিয়েছিল, তো এখন ঘুগনি মুড়ি নিয়ে বসেছি, খাবো। আর সবাই বসে পড়েছে, এদিকে কাকু খাচ্ছে, ভাই খাচ্ছে, সবাই খাচ্ছে। তো এখন খাবো ঘুগনি মুড়ি, লাল লাল ঘুগনি, দেখো দারুণ লাগছে। তো বন্ধুরা এই যে স্নান টান করে এখন বসে আছি। আজকে যাব ছোটো কাকিমার বাড়ি, ছোটো কাকুর বাড়ি, ওখানে দুপুরে খাওয়া দাওয়া, স্নান হয়ে গেছে, ঘুগনি মুড়ি খাওয়া হয়ে গেছে। এখন অপেক্ষা করছি ডলমিমো স্নান করে বেরোলে তারপর আমরা যাব একসাথে। স্নান হয়ে গেছে, বসে বসে চুলটা শুকাচ্ছি হাওয়ার মধ্যে, শ্যাম্পু করেছি। তা এখন যাব, একটু পরে যাব আর কি ছোটো কাকুর বাড়ি। আজকে দুপুরে ওখানে খাওয়া দাওয়া দিয়ে কালকে আমরা চলে যাব বাড়ি, কালকে সকালবেলায় চলে যাব বাড়ি। ওই যে চলেও এসছে কাকিমা। হুম।
বাবা নামতে না নামতে কাদায় ছিটানো হয়ে গেল।
তো বন্ধুরা এখন যাচ্ছি ছোটো কাকুর বাড়ি। আর আজকে সকাল থেকে এখানে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি সেরম থামছেই না। তো এখনও বৃষ্টি পড়ছে, কিন্তু তো যেতে হবে দুপুরে খাওয়া দাওয়া ওখানে, তাই এখন বেরিয়ে পড়লাম। বৃষ্টি তো পড়েই যাচ্ছে। আজকে ওখানে দুপুরে খাওয়া দাওয়ার নেমন্তন্ন করেছে। বৃষ্টি ভেজা গ্রামের প্রকৃতি, আর বর্ষাকালে পুরো গ্রামের মাঠ ঘাট পুকুর খাল সব ভরে থাকে। তো চলো পরে আবার দেখা হচ্ছে, এখন যাই। আর কালকে সকালবেলাই চলে যাব বাড়ি। আজকে আর বাজকুল যাওয়া বলেছিলি, আর যাওয়া হবে এরম বৃষ্টিতে? ধুর, এরম বৃষ্টি পড়লে। গুড ইভিনিং বন্ধুরা, এখন হচ্ছে বিকেলবেলায়। তো তখন দেখলে আমরা খেতে গেলাম কাকুর বাড়ি, ছোটো কাকুর বাড়ি। তো ছোটো কাকুর বাড়ি দুপুরে খাওয়া ছিল না, ছিল আরেক কাকু মানে সেজো কাকুর বাড়ি। তো দুপুরে ওখানে খেয়েছি, রাতে খাবো ছোটো কাকুর বাড়ি। তো তারপরেই তো খেয়ে টেয়ে আমরা আবার এখানে চলে এসেছিলাম। দিয়ে দুপুরে একটানা বেশ ভালো ঘুম দিয়েছি। আর আমাদের এখানে সেজো কাকুর বাড়ি তো খাওয়া দাওয়া খুব তাড়াতাড়ি, মানে সাড়ে বারোটার মধ্যে খেয়ে আমরা বা এখানে চলে এসেছিলাম। দিয়ে বেশ অনেকক্ষণ ঘুমিয়েছি। এখন বিকেলবেলায় এই যে কাকিমা চা বানিয়ে দিয়েছে, এখন খাবো চা। আর বাইরে তো বৃষ্টি পড়ছে।
বন্ধুরা এই যে এখন সন্ধ্যাবেলায় খাওয়া হবে ফুচকা। কাকু ফুচকা নিয়ে রেখেছে, এখন খাবো সবাই মিলে ফুচকা। তো এই যে এটা একটা ছোট্ট কে হয় জানো, ভাইপো। এটা একটা আমার ছোট্ট ভাইপো।
নীল।
এতদিন ভাইজিদের দেখেছো, এই যে একটা বদমাইশ ভাইপো, দুষ্টু ভাইপো। হ্যাঁ ফোগলা বুড়া। তো এখন আমরা খাবো ফুচকা। হ্যাঁ তুই খেয়েছিস ফুচকা? খেয়েছিস?
ওই তো খাচ্ছে।
খেয়ে নিয়েছে, আর এমনিতেও খেয়ে নিয়েছে।
হুম। চলো ব্লগ এন্ডিং হবে এখন। টাটা টাটা সবাইকে।
তো বন্ধুরা এটা হচ্ছে পরের দিন। কাল তো এত বৃষ্টি বৃষ্টি ছিল, আর সেইভাবে ভিডিও করতে ইচ্ছেও হয়নি। রাতে গেছিলাম ছোটো কাকুর বাড়ি, খাওয়া দাওয়া করেছি, সেগুলো কোনো কিছুই আর ভিডিও করিনি। এত বৃষ্টি, তারপর অন্ধকার, আর ভালো লাগছিল না। তো এখন হচ্ছে সকালবেলায় আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ছি। আমাদের সাতটার ট্রেন, তো সেই জন্যে একদম সকালবেলা উঠেই রেডি হয়ে গেছি, স্নান টান করে। তারপর কাকিমা একটু চাটা করে দিয়েছিল, ওগুলোও খেয়েছি। খেয়ে টেয়ে এখন বেরিয়ে পড়ছি। তো এখন চলে যাব বাড়ি। হয়ে গেল অনেক বছর পর বেশ দেশের বাড়ি এসেছিলাম, ভালোই লাগলো দুদিন। আর খুব বেশি দিন ঘর ছেড়ে থাকতে কোথাও ভালো লাগে না, আমার কাছে ওই এক দুদিনই ঠিক আছে। তো এখন চলে যাব বাড়ি, সবাইকে টাটা করে একদম রেডি হয়ে বেরিয়ে পড়ছি। আর সাতটায় আমাদের ট্রেন আছে, একদম ট্রেন ধরে যাব পাঁশকুড়া, তারপর পাঁশকুড়া থেকে আবার ট্রেন ধরে যাব গিরি ময়দান। এই হচ্ছে আমাদের জার্নি। তো চলো সব কিছু ব্যাগ ট্যাগ গুছিয়ে, আর ভাই কাকার ছেলেই একটা টোটো বলে রেখেছিল, তো টোটোওয়ালাও চলে এসছে। টোটোতে চেপে এখন আমরা চলে যাচ্ছি স্টেশন। খুব ভালো লাগলো একটা দুটো দিন। আর কাল রাতে ছোটো কাকুর বাড়ি যখন খেতে যাই, এত বৃষ্টি পড়ছিল, আর ভালো লাগছিল না কোনো। আর কাদা, যেহেতু গ্রামের মানে এই দিকটা কাদা না থাকলে এই কাকুর বাড়ির আশেপাশে সবটাই বাঁধানো, কিন্তু ছোটো কাকুর বাড়ির ওই জায়গাটা একটু কাদা টাদা থাকে। তো আর ভিডিও করা হয়নি। রাতে গেছিলাম, কাকিমা অনেক রকম মাছ দিয়ে বেশ রান্না করে খাইয়েছে। তো দু তিন রকম মাছের টক, মাছের ঝাল, চুনো মাছের চচ্চড়ি, তো সেগুলো আর ভিডিও করতেই ভুলে গেছি বন্ধুরা। তো এখন এই যে বেরিয়ে পড়লাম এখন বাড়ির উদ্দেশ্যে।
এই রাস্তাটা দিয়ে মনে হচ্ছে সব সকাল সকাল পনেরোই আগস্টে বেরিয়ে পড়েছে দীঘার উদ্দেশ্যে। বোঝা যাচ্ছে?
না দেখা যাচ্ছে না, এই যে এই যে হ্যাঁ।
আমি ভাবছি কাচের রং, আমি ভাবছি সবাই তাড়াতাড়ি করো।
এক্সপার্ট।
এই ট্রেনটা ফটো তুলছো? ট্রেনটা ফেরতার ফটো ভিডিও
আর কি এক্সট্রা
কি এই রাস্তাগুলো দুর্বল হয়ে গেছে, একেবারে ভেঙে গেছে।
ওরা ইয়া পড়ছি
হুম, আমরা আইয়া পড়ছি স্টেশন, দেশপ্রাণ স্টেশন।
মা।
এই আবার কম নীল।
হুম, কুড়ি টাকা করে নিল।
কুড়ি টাকা।
হুম দিচ্ছি দাঁড়া। কোথায় লেডিস পড়ে রে?
ওদিকটাই চলো, কোন দিকে লেডিসই হবে। আরে পেছনে কোনো কেউ যায় না, আমরা লেডিসে উঠি পড়ি যে যাবো। এই নে, ওই দেখ লেডিসে স্ট্যান্ড নেই, চল।
তো আমরা চলে এলাম দেশপ্রাণ স্টেশন। এবার এখান থেকে ট্রেন ধরবো, দিয়ে এখান থেকে যাবো পাঁশকুড়া, আবার পাঁশকুড়া থেকে ট্রেন ধরে যাবো গিরি ময়দান। তো হয়ে গেল দেশের বাড়ি ঘোরা, আর আমার ভিডিওটাও শেষ এখানেই। এই যে সবাই। তো বন্ধুরা আমরা খড়গপুর স্টেশন পৌঁছে গেলাম। তো এই খড়গপুর স্টেশনে এসে এবারে ট্রেনটা দাঁড়িয়ে আছে এখানেই। তো এসে বেশ ট্রেন অনেকক্ষণ দাঁড়িয়ে যায়, এটাই বিরক্ত লাগে। তো ট্রেন দাঁড়িয়ে আছে আর আমিও উঠে দাঁড়িয়ে পড়েছি। এরপর তো পরের স্টেশনেই আমি নামবো। আর ওরাও বসে আছে, ওরা গিরি ময়দানে নামবে না, ওরা চলে যাবে গোকুলপুর। তো আজকে ওরা ওর মা মানে পিয়া যাবে ওর বাপের বাড়ি, ওখানেই থাকবে, তবে বিকেলে হয়তো বাড়িতে আসবে। আর এইদিকে পিয়া সবসময় ফোনে ব্যস্তই থাকে, ও ওর সবসময় ফোন আসতেই থাকে বাড়ি থেকে, কখনো মা, কখনো মাসি, কখনো আমার বাবা, মানে সারাক্ষণ ফোনে ব্যস্ত থাকে, যেটা মানে আমার বিরক্ত লাগে এক এক সময় দেখতে। Bye bye.
কোন দিকে থাকবে যাইবো, কোন দিকে থাকবে? নামবেন আপনি? কোন দিকে থাকবে যাইবো?
ওইদিকে থাকবে, চলে যাবো ওই লাইন পার হয়ে। ঠিক আছে, টাটা টাটা। তো বন্ধুরা পৌঁছে গেলাম গিরি ময়দান। তো আর হাজব্যান্ডকে বলেইছিলাম আসতে, তো ও চলে এসছে, ও পাশে আছে ওই প্ল্যাটফর্মে। তো আমি এই লাইনটা ক্রস করে ওদিকে যাব, তারপরে বাড়ি চলে যাব। ব্যাস দুদিনের বেশ এই ঘোরাফেরা খুব ভালো লাগলো, ভালো কাটলো। আর অনেক বছর পর দেশের বাড়ি গেছি, তো দেশের বাড়ির সব কিছু আলাদা চেঞ্জ হয়ে গেছে, দেখেও বেশ ভালো লাগলো। কাকা কত সুন্দর বাড়ি বানিয়েছে সেটা দেখেও খুব ভালো লাগলো।
তো এখন চলে এসেছি নিজের জায়গায়, এখন যাব বাড়ি। ওইদিকে মেয়ে চলে এসছে, আগের দিনই মেয়ে চলে এসছে, তাই মনটাও ছটফট করছে কখন যাব, মেয়ের সাথে দেখা হবে। আর এইদিকে কর্তামশাই নিতে চলে এসছে। তো চলো আমার ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবারও আসবো নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো। তো চলো, আর ওই যে এসে পড়েছে।